পরপর ৩মেয়ে হওয়ার অপরাধে আমার বাবা আমার মাকে শাস্তিরূপ ঘরে নতুন বউ আনলো।
আমার
আমার বয়স তখন 7 বছর, বড় আপুর বয়স 12 বছর, মেজো আপুর বয়স 9 বছর। বাবা বড় আপুকে ভালোবাসলেও আমাকে আর মেজো আপুকে একদমই দেখতে পারতো না, কারণ তিনি তো আমাদের চাইনি, ছেলে সন্তান চেয়েছিলেন।
তিনি
দাদিও আমাদের দেখতে পারতো না। আমার মাকে কুটো কথা বলতো, যখন তখন বাবার কানে কান পড়া দিয়ে মাকে মার খাওয়াতো এবং দাদির বুদ্ধিতে দাদির ভাইয়ের মেয়ের সাথে আমার বাবাকে বিয়ে দিল।
অনেক ধরনের
সৎমা এসে আগে আমাদের ঘর থেকে বের করে দেয়।
আমাদের
জায়গা হয় দাদির ঘরের সামনে বারান্দায় ছোট ঘরে। মা সৎমা আমাদের মানতে পারে না, সব সময় বাবার সাথে ঝগড়া করে আমাদের বাড়ি থেকে চলে যেতে বলে।
সবকিছু মেনে নিলেও
তবে তখন পর্যন্ত হয়তো বাবা আমাদের উপর কিছুটা মায়া ছিল, তাই তাড়িয়ে দেয় না।
তাই
এর কিছুদিন পর আমার সৎমা গর্ভবতী হয়। গর্ভবতী অবস্থায় পুরোটা সময় মাকে সৎমায়ের সেবা করতে হয়েছে।
সৎ
এরপর সৎমায়ের কোলে আসে তার ছেলে। কি যে খুশি হলেন বাবা, বাবার জান প্রাণ তার ছেলে। মায়ের থেকে শুনেছি বাবা নাকি আগে এমন ছিল না, মাকে আর আপুকে খুব ভালোবাসতো।
কিন্তু
মেজো আপু আর আমি হওয়ার পর পর এমন হয়ে গেছে। মেয়ে হওয়ার কথা শুনে নাকি আমার মুখ পর্যন্ত দেখেনি। যাই হোক, আমি বাবার ভালোবাসা না পেলেও দেখেছিলাম ভাইয়ের উপর বাবার ভালোবাসা।
মাঝে মাঝে
খুব ইচ্ছা করতো ভাইয়ের মতো বাবা আমাকে কোলে নিত, আদর করতো, কিন্তু তা হতো না। বাবা আমাদের একেবারে ভুলে গেল ভাইকে পেয়ে। এর কিছুদিন পর বাবা মাকে ছেড়ে দেয়।
তো
মাত্র 50,000 টাকা দেনমোহরে বিয়ে করেছিল তাদের, তাই 50,000 টাকা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
তখন
মা তার ৩মেয়ে নিয়ে মামার বাড়িতে আশ্রয় নেয়, কিন্তু চারজনের মানুষের ভাত কাপড় দেওয়ার মামার পক্ষে সম্ভব ছিল না। এমন অবস্থায় আমাদের দূরসম্পর্কের আত্মীয়র মাধ্যমে একজন মহিলার বাসায় আমাদের আশ্রয় জোটে।
অচল
তাদের পাঁচতলার বাড়িতে নিচতলার ছোট ফ্ল্যাটে আমরা থাকতাম। মহিলা ভাড়া নিতেন না আমাদের থেকে। মা বাড়িতে কাজ করে কোনো রকম সংসার চালাতো।
বড় লোক
এর মধ্যে বড় বোনকে বাবা নিয়ে যায়।
আমার
মা ও কিছু বলেনি, কারণ আপুর বাবার কাছে ভালো থাকবে। এরপর কেটে যায় কয়েক বছর। আমার মেজ বোন অপূর্ব সুন্দরী হওয়ার বছরে মোটামুটি সুন্দর পরিবারে বিয়ে হয়ে যায়।
15
আমিও সুচিহ্ন হওয়ার মাত্র 13 বছর বয়সে আমার বাড়িওয়ালার ভদ্র মহিলার চোখে পড়ি।
এবং
তিনি এক প্রকার জোর করে তার বড় ছেলের সাথে ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে করিয়ে দেয়।
অনেক
বড় লোক। আমার মা ও অন্যান্য আত্মীয় স্বজনের থেকে এখানে মেয়ে দিতে পেরে নিজেকে ধন্য মনে করতে থাকেন।
বিয়ে
মানে কি তখন আমি কিছুই বুঝতাম না, আমি ঠিক মতো বুঝতাম না। তবে বাসরাতে এটুকু বুঝতে ছিলাম আমার স্বামী আমাকে বিয়ে করে মোটেও খুশি নন।
পেরেছিলাম
তিনি আমার প্রতি আসক্ত ছিলেন না, আমার সাথে তেমন কথাবার্তা বলতেন না। আমার শাশুড়ি সবাইকে বলতেন ও ওখানে অনেক ছোট, আমার সাথে ঘুমাবে, বড় হলে নিজের ঘরে যাবে। আমি সারাদিন আমার শাশুড়ির সাথেই থাকতাম। যে আমার শাশুড়ি অসুস্থ ছিলেন, আমি তার দেখাশোনা করতাম। আমি তখন ক্লাস 7-এ পড়ি, কিন্তু বিয়ের পর আমার পড়াশোনা বন্ধ হয়ে যায়, যেহেতু আমাদের বাড়িওয়ালা এখন আমার শাশুড়ি। এটা আমার শ্বশুর বাড়ি। মায়ের এখানে থাকা দেখতে খারাপ দেখায়, তাই আমার মাকে আবার মামার বাসায় চলে যায়। সব মিলিয়ে আমার সময়টা বেশ ভালোই কাটছিল। এর মধ্যে আমি কাজের লোকের মাধ্যমে জানতে পারি আমার স্বামী বহু বছর ধরে একজন বিবাহিত মেয়ের সাথে প্রেম করছে। মহিলা স্বামী ছেড়ে কাছাকাছি কোথাও এসেছে এবং আমার স্বামী নাকি সারাদিন ওই বাড়িতে পড়ে থাকে। আমার শাশুড়ি এই সম্পর্কে কিছুই মেনে নেবে না। তখন আমার শাশুড়ি সম্পর্কটা মেনে নেবে না বলে ছেলের মন ঘোরাতে আমার সাথে জোর করে বিয়ে দিয়েছিলেন। আমার শাশুড়ি মারা গেলেন 2 বছর হলো। আর আমার একমাত্র দেবর কলেজে পড়ে। পারিবারিক ব্যবসা আমার স্বামী দেখতেন। সে নাকি তার মাকে বলেছিলেন, তুমি আমাকে বিয়ে করাতে পারবে কিন্তু ঘর করাতে পারবে না। ঠিক তাই হলো। আমার স্বামী আমার সাথে কোনো রকম সম্পর্ক তৈরি করে না। সে খুব মজা করত, আমাকে বিভিন্ন বই এনে দিত। এভাবে আমার সাথে তার খুব ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। বছর তিনেক ধরে আমার স্বামী ওই ডিভোর্সি মহিলাকে বিয়ে করে আমাদের বাড়িতে দোতলায় একটা ফ্ল্যাট ওঠায় ও উনি ওখানে থাকতে শুরু করেন। এত দিন আমি একমাত্র আমার স্বামী ছাড়া অন্য সবার প্রিয় পাত্র হয়ে উঠেছিলাম এবং আমার শাশুড়ি দেখাশোনা থেকে শুরু করে সংসারের সব দায়িত্ব আমি খুশি মনে পালন করতাম। আমার স্বামী যখন দেখলেন আমি সব কিছু করতে সংসার চালাচ্ছি, উনি শুধু আর্থিক দায়িত্ব পালন করেন খালাস, তাই নিজেই সংসার পছন্দের স্ত্রী নিয়ে সংসার করতে লাগলেন। কেউ আমাকে তালাক দেওয়ার কথা তুলনি। আমি ভাগ্যকে মেনে নিয়ে শাশুড়ির স্নেহ ও আশ্রয়ে থাকতে লাগলাম এবং এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিতে লাগলাম। এর মধ্যে আমার জীবনে সবথেকে সুখ বা দুঃখের ঘটনাটি ঘটলো। একসাথে থাকতে থাকতে আমার দেবরের সাথে আমার গভীর প্রেম তৈরি হলো। আমরা একই বাসায় থাকতাম। সে আমাকে পড়াতো, আমাকে গিফট এনে দিত, আমার কোনো কিছু দরকার হলে সে এনে দিত। একবার আমার খুব জ্বর হয়, সে 3-4 রাত ঘুমায়নি, আমার দেখাশোনা করে। সবাই ভাবতো ভাইয়ের মতো সম্পর্ক, কিন্তু আমার দুজনে দুজনের এমন টান তৈরি হয়ে গেল যে কেউ কাউকে ছাড়া জীবন চিন্তা করতে পারতাম না। এরপর এসএসসি পরীক্ষা দিলাম। এসএসসি পরীক্ষার পরে আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি। আমার দেখাশোনা করার জন্য মা আসে কিছুদিনের জন্য বাড়িতে। প্রাথমিক চিকিৎসায় আমি সুস্থ না হলে বড় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। এরপর টেস্ট করে ধরা পড়ে আমি গর্ভবতী। আমার গর্ভধারণের ঘটনাটি জানাজানি হলে আমার স্বামী খবর দেওয়া হয়। আমার স্বামী তার নতুন স্ত্রীকে নিয়ে এসে সবার সামনে ঘোষণা দেয় যে এটি তার সন্তান না। এটা হলো প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখতে চাইলে পেজটা ফলো করে সাথেই থাকুন। আমি দ্বিতীয় পার্ট নিয়ে কালকে আসবো।